মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে আধুনিক, দুর্নীতিমুক্ত, ন্যায় ও ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ডাক্তার শফিকুর রহমান। তার মানবিকতা, নীতিবোধ ও দূরদর্শী নেতৃত্বের কারণে। একজন চিকিৎসক হিসেবে যেমন তিনি মানুষের জীবন রক্ষায় নিজেকে নিয়োজিত রেখেছেন, তেমনি একজন সমাজহিতৈষী ও রাজনৈতিক নেতার ভূমিকায় তিনি গড়ে তুলতে চান একটি আধুনিক, দুর্নীতিমুক্ত, ন্যায়ভিত্তিক ও ইনসাফপূর্ণ বাংলাদেশ। তার স্বপ্ন একটি মানবিক বাংলাদেশ, যেখানে প্রতিটি মানুষ মর্যাদা পাবে, যেখানে শাসন হবে ন্যায়ের ভিত্তিতে, আর নেতৃত্ব হবে স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতীক। তিনি বিশ্বাস করেন, শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, প্রয়োজন নৈতিক পরিবর্তনের প্রয়োজন এমন এক সমাজব্যবস্থা, যেখানে দুর্বল নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো মানুষই হবে সম্মানিত। নেতৃত্বের চেয়ে বড় হয়ে উঠেছে তার আদর্শ। তিনি শিখিয়েছেন, মানবিকতা ও ইনসাফ যখন নেতৃত্বের মূল ভিত্তি হয়, তখনই গড়ে ওঠে একটি স্থিতিশীল, উন্নত ও শান্তিপূর্ণ রাষ্ট্র।